পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আল ইখওয়ান ফাউন্ডেশন এর উদ্যোগে পূর্ব দত্তেরচর গ্রামে অসহায় দুস্থদের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার ত্রিশ মার্চ সকালে জামালপুর জেলার বকশীগঞ্জের বাট্টাজোর ইউনিয়নের পূর্ব দত্তেরচরে গরিব অসহায়ের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএসটিআই দিনাজপুর আঞ্চলিক অফিসের সহকারী পরিচালক মোহাম্মদ জিয়াউল হক। এই সময় বকশীগঞ্জ কয়ের উদ্দিন ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাবেক উপাধ্যক্ষ মাওলানা গোলাম মোস্তাফা এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বকশীগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামী এর সেক্রেটারি মাওলানা আদেল ইবনে আওয়াল, ডাচ বাংলা ব্যাংক জামালপুর শাখার সিনিয়র অফিসার মেহেদী হাসান জুয়েল, বিশিষ্ট ব্যবসায়ী মোক্তার হোসেন আকন্দ, বিশিষ্ট ব্যবসায়ী মন্টু মিয়া, সোনালী ব্যাংক সানন্দবাড়ি শাখার সিনিয়র অফিসার রাশিদুল ইসলাম রতন, ইসলামী ব্যাংক রৌমারী শাখার সহকারী প্রকল্প অফিসার হারুনুর রশিদ, মোহাম্মদ জাকরিয়া আহমেদ, মাহাবুর রহমান প্রমুখ। এ সময় আল ইখওয়ান ফাউন্ডেশন এর সভাপতি মাওলানা আবুল কালাম আজাদ বলেন, এ সময় আল ইখওয়ান ফাউন্ডেশন এর সভাপতি মাওলানা আবুল কালাম আজাদ বলেন, বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, যার মধ্যে শীতবস্ত্র বিতরণ, শিক্ষা সহায়তা, চিকিৎসা সহায়তা ও খাদ্য বিতরণ অন্যতম। আজ প্রায় দুশো পরিবারের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে।
Bangla বায়ান্ন News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।